মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই, নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই, আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই।
কিরে তোর কি অবস্থা?
এই তো ভাই অবস্থা ভালো না, কামাই বাণিজ্য নাই, কি করবো কি করিয়া খামু।
এদিকে গান গা ওই জায়গায় বইয়া।
হ্যাঁ ভাই মনের দুঃখে গান গাই, আর কি করবো। আপনার কি অবস্থা, দিনকাল কেমন কি কাটে?
এই আছি ভালোই। কাম কাজ করবি? আমার লাগে কাম কাজ করতে পারো না?
ভাই আপনার লাগে কি কাম করবো, এমন কি কাম আছে আমার দ্বারে? আমি তো এরকম একটা কাম খুঁজি কাম করার লিগা।
ওই আমি যা করি তুই ওইটা করবি।
আপনি কি করেন ভাই?
এমন কাম করতে হইবে গায়ে কাদা লাগানো যাইবে না,
কি করেন ভাই? তাহলে তো ভাই আমি এমন লাগে আসি ভাই, এরকম কামই তো খুঁজি।
বুঝছো? কাম করবো এমন কাম, তুই যদি আমার লাগে থাকতে পারো। এখন তো তোর কিছু নাই, কোনো কামাই বাণিজ্য নাই, আছে?
না ভাই না, কিছু নাই।
আমার লাগে থাকলে তুই বহুত কিছু করতে পারবি।
এই ভাই
হ্যাঁ, গাড়ি বাড়ি টাকা পয়সা যেখানে যা লাগে তুই সব পাবি।
কি কন ভাই, আমি আপনার লাগে কাম করবো ভাই।
খালি আমি যেই ব্যবসা করি তুই ওই ব্যবসা করবি, খালি তুই আমার লগে থাকবি।
হেইয়া আচ্ছা ভাই, আপনার সামনে থাকলে আমি পারবো আমার লগে থাকতে।
তাইলে কবে থেকে জয়েন দিবি? কবে থেকে?
তাহলে ভাই কাইল হইতে আমার লগে জয়েন দেই।
কাল হইতে জয়েন দিবি। আচ্ছা ঠিক আছে, কাল সকালবেলা সকাল সকাল আই ফিরিস,
আচ্ছা ঠিক আছে তো ভাই, তাহলে আমি একটু বাসার দিকে যাই এখন।
বাসার দিকে যাবি আর সকাল সকাল আবি। আর আমি তোর এই কাজটা কালকে বুঝাই দিব মানে কি করতে হইবি তোর।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি গেলাম।
তোর বাইর লগে তোর বাইর লগে থাকলে তুই বহুত কিছু করতে পারবি, বুঝছো?
ঠিক আছে ভাই, আপনি একটু দোয়া করেন খালি আমার হেলি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাক।
ঠিক আছে ভাই, গেলাম তাই। আচ্ছা।
হাই দোস্ত, কেমন আছো?
হ্যাঁ দোস্ত ভালো আছি। অবস্থা?
এই তো ভালো আছি।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধু, যাই।
আচ্ছা যাও, পরে কথা হইবে না।
হ্যাঁ আচ্ছা ওকে।
ও বসন্ত হাওয়া, নতুন হাওয়া রে, ও বসন্ত হাওয়া, নতুন। ও ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো, তুই আছো ভালো?
হ্যাঁ ভাই, কই কোনো খোঁজ খবর নাই দি। কি বলে
খোঁজ খবর তো তোর নাই, তোর আমি আইতে কইলাম ওদিনকে সকালে, কই তুই তো আলি না।
কইলেন কাজ দেবেন, হ্যাঁ তো দিলেন টেলেন না।
হ্যাঁ কইছি, কাজ তো চলতে আছে, আমার তো বিশাল বিজনেস তো চলতে আছে।
ও হ্যাঁ,
হুম,
তেমন তাই কবে কি শুরু করতে পারি আমরা?
তুই আইসতে আইসি তুই শুরু করে দে।
হ্যাঁ
হ্যাঁ এইটি এইটাই সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, এমনি কামাই বাণিজ্য নাই, কি করবো কোন, চলতে পারতে পারি না।
কামাই বাণিজ্য নাই, তুই আমি যে ব্যবসা করি তুই ওই ব্যবসা করতে পারবি তো?
হ্যাঁ পারবো ভাই, আমার লাগে থাকলে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থেকেই শুরু করে দে, তোরা আমি কাজটা বুঝে দেবো।
ওস্তাদ মোবাইল তো লই আইছি তিনটা, আর মানি ব্যাগ একটা মারিয়েছি। হালার মানি ব্যাগে প্রচুর টাহা, একশো টাকা আমি আমি তো দেখছি নেই তো, আমি ধরিটই নেই, আমি তার ডিরেক্টলি লই আইছি।
কি কও?
হ্যাঁ মিয়া, আমি থন আমি কেডা?
ও ভাই এগুলা কি ভাই,
আরে এগুলাই আমার ব্যবসা।
কি কন ভাই?
হ্যাঁ মিয়া নতুন মাল।
হ্যাঁ
আমি আপনার লাগে ব্যবসা করবো,
ওস্তাদ পারবে না দেখেন, ওই আমার পানি আউড়িয়ে লাইবে,
আপনি আমার খালি একটু পাশে রাখলে আমি সব পারবো ভাই।
পারবে পারবে, বুঝাই কইলেও পারবে।
ওই পানি আউড়িয়ে লাইবে, আমি দেখেন।
এখন এই কয়টা আনছো? এই তিনটেই আনছো?
তিনটেই পাইছি ওস্তাদ, পাই না তো লোকের পকেটে টাকা পয়সা আর মোবাইল টোবাইল নাই তো আজকাল,
মাইট টাইট খাইছো আজকে কোনো আনে?
না দেয়টাই নাই।
ও যাক ভালো, এই এইভাবেই সবসময় ব্যবসা চালাই যাবি।
তাই যাবেন কে দেবেন টেবেন না?
আর তুই ব্যবসা বুঝছো না আমার?
হ্যাঁ ভাই আমি বুঝে গেছি ভাই, কি কন।
তুই এখন তুই চলে যা, তোর লাগে সন্ধ্যাকালে আমি দেখা করবো, যা এখন যা,
না ওস্তাদ কিছু তো দেবেন আজ তিনটে আনছে আর মানি ব্যাগ
যা সন্ধ্যার সময় দিব না, এখন যা।
যা সন্ধ্যায় দেখা করিস ওস্তাদ।
আল্লাহ
ওই চামচামি করে কা।
তুই এখন যা।
ওস্তাদ গেলাম, দিয়েন তাই গেলাম।
আচ্ছা আচ্ছা যা। তুইলে আমাগো নতুন ব্যবসা,
ঠিক আছে ভাই, আমি আমার লাগে আসি ভাই,
ব্যবসা করবো কি গায়ে কাদা লাগাইতেন মনে হয়, এইটা হইলে আমাকে ব্যবসা।
কাদা লাগবে না। হ্যাঁ ভাই লন তাই ভাই এখন।
এখন বুঝছো না? তাই ল।
আচ্ছা ঠিক আছে ভাই লন।
এ ভাই গলা চিপে যাবা? এ ভাই গলা চিপে যাবা?
কই গলাচিপা হ্যাঁ যামু দুইজনই।
গলা চিপে দাদা গাড়ি তোড়ু। হ্যাঁ হ্যাঁ ওডো।
ও তা গলাচিপা দেবেন নাকি?
হ্যাঁ ওঠেন
হুম ওডো।
ভাই তুমি ফেলা দেন ভাই, ভাই একটু বাবা
ভাই, ওঠেন ভাই ওঠেন। আরে
আরে এটা কি নলাই মলাই গ্যাস ঠিক হয়েছে নাকি?
বাবা ওঠেন ভাই,
ওঠ।
আমরা ওঠেন ভাই, আমরা মুরব্বী না।
উঠছেন ভাই? একটু ধরে ধরে বইেন ভাই, ড্রাইভার তো আরো লুজ, একটু ধরে ধরে বইেন। আল্লাহ বাবা একটু ধরেন ভাই, ধরেন ভাই, ভাই ভাই ধরেন।
নামেন ভাই, আই বলছি নামেন।
না
এক হাজার টাকা ঘুরছে ভাই।
এক হাজার টাকা তোমার খুচরোটা নোট নাই আমাদের ভাই। কি করেন খুচরোটা থাকলে
ওর টাকাটাও খাইয়ে দি, হ্যাঁ কেমন হয় ক?
কি কন ভাই?
বোঝো নাই, দান দা তো দান দাই।
আ ঠিক আছে
ভাই কই ভাই এত সময় করেন কি?
ওই খুচরা পাঁচশো টাকা হইবে ভাই আমার দাদে।
আমাদের খুচরো টাকা নেই, আমাদের পাঁচশো টাকা একটা নোট আছে ভাড়া দিনে কামাই ভাই।
হ্যাঁ হ্যাঁ দেন, এইটা দেন, ওই আমরা এই আইয়ে দিতে আছি আমাদের, আপনি এই দেন।
ভাই আমার ভাড়া দিনে কামাই ভাই এটা ভাই।
হ্যাঁ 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 দেন।
ভাই ভাই তাড়াতাড়ি এন ভাই, আমি কিন্তু আমি এই নিয়ে আসি ভাই।
হ্যাঁ আপনি এই ই করেন, আপনি এই জায়গায় পাঁচ মিনিট দাঁড়ান, আমি ঘন্টার মধ্যে আইতেছি, আপনি দাঁড়ান এই জায়গায়।
আচ্ছা তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি এন, আপনি লেট টুট করেন না। আবার দুইটা ঘন্টা হয়ে গেলে লোক দুটো কোনো খোঁজ খবর আছে তো দেখলে সামনে যাইয়া কই গেলে না গেলে। আরে আল্লাহ কোনো কিছু কেউই দেই না আল্লাহ, কেউ তো দেই না অনেক তোমার গেলে কি আল্লাহ। আমার আদিনের দুই হাজার এক হাজার পাঁচশো টাকা কামাই করবো, আর পাঁচশো টাকা লইয়ে গেছে। ওরে আল্লাহ রে, আমি তো নাইস আল্লাহ। এর সব ধান্দা বাস আল্লাহ রে আল্লাহ, সব ধান্দা বাস পাল্লা ফেলাম আমি নিজেই। আরে আল্লাহ, এ বউগুলা খাইবে কি আমার খাইছে আল্লাহ। লাস্ট পর্যন্ত এই ধান্দা বাসের পাল্লায় পেলাম আমি আল্লাহ, তুমি ওকে বিচার করে দাও।
এ দোকানদার কই?
কি হয়েছে? হ্যাঁ
দুইটা তেল দেন দি, দুইটা তেল দেন।
ভাড়া এবার পরে কথা কইতেছি রাখ। হ্যাঁ পরে কথা কইতেছি।
কই টাকা দেবেন না ভাই?
এই না, আপনি তো টাকাই দেন নাই আমারে।
আহ আমি দিদি আমি তিন হাজার টাকা কেন,
ও ভাই এক হাজার টাকা নোট দিয়েছেন।
ওই এক হাজার টাকা দিছি আমি।
আমার এক হাজার টাকা নোট দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ আমি আমার আমি তো হুদ হই নেই, ক্যাশে কোনো টাকাই নেই।
আপনি ক্যাশে দেখেন একটা চকচকি একটা নোট, এক হাজার টাকা একটা নোট দিছি আমি।
এগুলো ভুল দেখছেন আপনি, দেন আমি একটু পকেটে টাকা।
আমার পকেটে আমার টাকা দেন, এই এক হাজার টাকা নোট
আরে না দিছি তো আমি।
আরে ভাই দিলে তো আপনার টাকা,
থাকলে আমার টাকা আমার দিতে নেই, সবাই এই পাঁচশো টাকা নোট
ও ক্যাশে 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 রাখিয়েছি।
আমি ক্যাশে দেন টাকা
ক্যাশে টাকাই দেন নাই।
আপনি যে সময় ফোনে কথা কইছেন না ওই সময় আমি টাকা দিছি তো আপনাদের।
দিয়েছি আপনারে।
আমি আমার ভুল পথ আমি দেন তো ক্যাশ তো দেন, আমি একটু মানি ব্যাগ বাইকে দেন,
হ্যাঁ
আরে ভাই বাইরে আপনি চেনেন, আপনি ভুল কথা কন, ঠিক আছে?
হ্যাঁ নাম তো টাকা দিছি।
কি কন ভাই, এক হাজার টাকা নোট দিয়েছে আপনারে,
আপনি দেখেন, আপনি ক্যাশ দেখেন না,
ক্যাশে দেন।
আমি দেন ক্যাশে আমার টাকাই নেই। হ্যাঁ ভাই যান এদিকে আনি, এদিকে আন, দেন আমার এক হাজার টাকা নোট আছে নিয়ে আনি আনি।
এই যে দেখছেন এইটাই তো এই আমার টাকা, এই যে এই এই নে সিফটি পিনও মারা আছে, একটু চিরেও আছে।
না না দিলে বাপাইলি কই?
হ্যাঁ এইটা এইটা এইটাই আমার টাকা, এইটাই
আরে ভাই আমার ক্যাশ তো অনেকগুলো টাকা আছে, আমার শুধু একটা টাকা না, আমার অনেক টাকা
না এইটাই।
এই তো টাকা
আছে।
আরে ভাই এইটাই আমার টাকা ভাই, দেখছেন কত বড় মৃত্যু, দেখছেন
না দিলে পাইতি কই? এইটাই তো টাকা।
ভাই ওইটাই আমার কথা
হ্যাঁ হ্যাঁ এইটাই টাকা।
সবাই দেখছে এখানে। এই
যারা হুন্ডা চালায় হেরাই গুন্ডা, এই ধান্দা
আমি আমি দেখছেন না, এই আমি টাকা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাইছে কেউ?
আপনি এই করেন, আমার বাদ ভাই টাকা ফেরত দেন। আপনি
টাকা দেন, টাকা দেন।
এরকম আর কয়জন আর খাইছেন? তেলের দাম গেছে ভাই দিয়া,
মানুষ মরতে হইবে, ওই মেরে ওই হারাম শুয়ার আমরা খাই না। হ্যাঁ
তার কষ্ট হইতেছে, তা না দিয়ে আর আমার এই আষ্টটা জরিমানা আমার দ্বারা করছেন আমার লেবা ভাইয়া, আর কেউ পাই আর কেউ করেন না, হেলে কিন্তু বানবে। এলেন
তাই যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি সালাম লওয়া উচিত।
ভাই। এই যে ধান্দামি করে তো ভালোই কামাই হয়েছে। লন কফি হয়েছে কি যাই কিছু খাইয়াই
ল
তা লন তা ওঠেন।
আমাকে তো আর খাইতে টাকা পয়সা লাগে না।
হ্যাঁ ভাই যা হয়েছে এতে হইবে।
আমার দোকানে কফি চা টা বিস্কুট মিস্কুট যা আছে সব দেন আমাকে, পেটে অনেক ক্ষুধা।
আউল দুইটা আইছে কমিতে। লন ভাই, আর কিছু দেবো?
ওই দেন কেক টেক দেন ওগুলো।
কিন্তু ধান্দা ধান্দাটা খুব চেতা হইছে, বুঝছো?
হ্যাঁ ভাই, এরকম মাল আমার কামাই লাগবে না,
চালাই যে কোনো সমস্যা নাই।
আমি আছি ভাই আপনার লগে।
আবার আসতে কর, দোকানদার এখন দোকানদার এখন নাই, আমাকে বান ওই আরো কিছু লইয়াম ভাই, ওই চানাচুর টানাচুর এগুলো দেন।
হুম লন ভাই। ভাই খাওয়ান দাওয়ান তো যা হয়েছে ভালোই করলাম, বিল এখন কেমন করবেন?
আরে তুই থাম, তাহলে এত টেনশন করো, দেখ আমি কি করি।
আবার কি করবেন ভাই?
এইটা দোকানে ধরাই দিয়া আমরা এইটা ফাটবো।
আচ্ছা ঠিক আছে লন ভাই।
ভাই ব্যঞ্জন সিগারেট আছে?
আছে তো ভাই।
দুই প্যাকেট ব্যঞ্জন দেন দি,
এলাম দুই প্যাকেট দেন তো,
আর ওই যে দুইটা জুস দেন।
দুইটা জুস। এই ছোটটি না বড়টি?
হ্যাঁ দেন, এগুলোই চলবে। আর দেন এই গোটা দুই বিস্কুট দিয়ে দেন।
বিস্কুট আর কি?
চানাচুর আছে না ভালো না? বোম্বের চানাচুর আছে ভালো না?
না এইটাই আছে ভাই,
দেন ওই দেন। আর জায়গা আর কি দেবেন?
চিপস লইবেন না ভাই দুই প্যাকেট?
ওই ই দেন, চিপস দেন ওই দেন।
দুই প্যাকেট চিপস।
হ্যাঁ
এলাম
ই দেন, একটা একটা পলি দেন বড়।
পলি তো নাই ভাই, এই ব্যাগ ব্যাগ আছে।
না দেন।
দেন দেন ভাই। পান নাই
না পান বেশি না ভাই।
তাই বিল হয়েছে কয় টাকা ভাই আমাকে?
বিল দাঁড়ান হিসাব করে লই।
ছয়শো আঠাশ টাকা হয়েছে ভাই।
ভাই একটু সমস্যা হয়ে গেছে ভাই, ভুলে মানি ব্যাগটা তো বাসায় রেখেছি, ফোনটা ভালো একটা চার্জ নাই, তো ফোনটা কি একটু চার্জে পাওয়া যাইবে? টাকা তো বিকাশে।
চার্জে তো বসানো যাবে, ফোনে কি টাকা আছে?
হ্যাঁ বিকাশে টাকা আর কি। তো একটু ফোনটা চার্জে বন, আমরা একটু সামনে একটু বাতাস খাই যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
লোক দুজন যে গেলে বিশ মিনিট হয়েছে, এখনো দেখি না। মোবাইল একটা চার্জে দিয়ে গেছে, দেখি ওপেন করিয়া। মোবাইল তো ওপেন হয় না, দেখ একটু কি অবস্থা ব্যাটারি। ও আল্লাহ, ইয়া কি এ দি মোবাইলে ব্যাটারি নাই। লোক দুজন গেল কই দেহিও না। আমার কাছে ডাহাতি ডাহাতি করে শেষ করে গেছে।
ভাই ওই ওই লোকগুলো আছে আছে ভাই, ওইগুলো আমাদের ওই লোকগুলো আমাদের পাঁচশো টাকা নিয়েছে ভাই, আবার আমার গাড়িতে আইসে আমি ভাড়ার টাকাও দেয় নাই ভাই, ঠিক আছে? ওই লোকগুলোরে আছে এক করবো মেম্বার দিয়ে করা লাগবে, নেওয়া লাগবে।
ভাই আমারও দোকানে খাইছে, তারপর দুই প্যাকেট ব্যঞ্জন সিগারেট নেছে, তারপর হইলে ওই আরো রুগী দেওয়ার কথা কইয়ে মালামাল নেছে, নিয়ে একটা ভাঙ্গা একটা মোবাইল ধরাই দিয়া, ভাঙ্গা একটা মোবাইল ধরাই দিয়া হেবারে যে গেছে, আর আসতে মধ্যে এখন ধর ধরে এবার মেম্বার মেম্বার কাকু ধরে নেব।
আপনার লোক আপনার লোক এরকম করছে ওই হালার ফেলা এখন ধরমু, এখন ধরিয়া মেম্বার দার নেবো, মেম্বার কি করবে সে করবে, হ্যাঁ হে যা করে করবে। আপনি লন রশি লন, রশি লই ধরমু লন।
আচ্ছা রশি ওই রশিটা লো,
এ কে রে এ ভাই ওরাই তো রে ভাই, ভাই ওরাই তো ভাই,
এ ভাই
ওরাই তো
এরকম করেন কে বুঝি না।
এই ওরাই তো আমার টাকা খেলেছিল পাঁচশো টাকা ভাই, আবার আমার গাড়ি ভাড়া
এ ভাই আমরা ভাই
আমার কাছে ছয়শো আঠাশটার মালই লই গেছে দোকান দিয়া।
দিছে না ভাই। হ্যাঁ ওকে ভাই মেম্বার দাদিম ভাই, ওকে ওকে ধরেন ভাই, বান ওকে বান ভাই,
বান বান আগে বান, পরে পরে আগে বান,
ও ভাই আমি গো পাও ধরছি ভাই।
বান রে বান আগে বান
আগে বান, পরে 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 মেম্বার কাকু দাঁড় আগে লইয়ে যাই লই।
হ্যাঁ আপনারা কেরা
চালু
ভাই? আমাকে ভুল হয়েছে ভাই, আমাকে ছাড়িয়ে দেন।
ভুল
ভুল ধান্দা বাজার গোষ্ঠী গিলে তো থাকবে লাগে খারা মেম্বার দ্বারা নিয়ে লে বছর খারা তো গো।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমরা দৌড়ে না, পুলিশ না পুলিশ না, আপনার খাওয়া নাইছে খাওয়া নাইছে আপনার না না।
দিছিলি তো বেড়া কালে ডরটা পাওয়াইয়া।
মেম্বার সাহেব আপনি পুলিশে ডরান কিনলে
আরে মিয়া, আমি যে পরিমাণে ডাইল চাউল আর তেল মারছে, পুলিশের কথা শুনলি আমার হাত চলে, এই লিগে খালি দৌড় দিয়ে বলে।
এইয়া
আয় আয় আজকে আজকে মেম্বার কাকু তো আজকে তোকে অবস্থা।
আলার বোয়ালারা দাম দামি করাই তো মেম্বার কাকু দ্বারে নিয়ে তোরে বিচার করুন তো করে
আরে মেম্বার কাকু একদিন তোমাকে দশ দিন এক মাস যাও।
যে কয়দিন লাগে।
কি হয়েছে মেম্বার সাহেবের কাছে বলেন না কেন? মেম্বার কাকু, এই হালার হালারা আমি মনে করেন রোজ খাই রোজ গাড়ি চালাই, হালার পালার আমি মনে করেন গাড়ি চালাতে গেছি, আইসি গলাচিপা, গলাচিপা নেওয়ার পরে হে মনে করেন আপনার টাকা এক হাজার টাকা বলে নোট আসলে একটা না কি আছে তো আমি জানি না। তাই খুচরা আছে, আমি কি আমাদের খুচরা টাকা আমাদের নাই, তাই পাঁচশো টাকা দেন। আমি সারা দিন বইয়ে পাঁচশো টাকা কামাইছি, পাঁচশো টাকা লইয়ে গেছি গিয়া। দুই তিন ঘন্টা পর আমি কেউ মিষ্টি যাই না। এই মানে আমি কি করবো, আমি এই পরে আমার গা দিয়ে ঘাম ছুটে গেছে, আমার এই ঘরে গেছে আমার বউ আর হেদিনে ঘরে উঠে নেই আমার। এখন আপনি এই বিচার করেন কি করবেন করেন, ঠিক আছে। আমার এই পাঁচশো টাকা লইয়ে গেছি, গাড়ি ভাড়া আমার দেয় নাই।
তোমার সমস্যা কি?
আমার সমস্যা, আমার দোকানে গেছে পড়তো, যাইয়া কফি খাইছে, ঠান্ডা খাইছে, তারপর হইলে আপনার বিস্কুট যা আজ খাইছে, তারপর ওই রুগী দেখার কথা কইয়া জুস নেছে, বিস্কুট নেছে, চানাচুর নেছে। নেওয়ার পর এবার একটা কই যে আমার মানি ব্যাগ আনতে ভুলে গেছি। তারপর এই একটা ভাঙ্গা মোবাইল, মোবাইলটা আমার লগই আছে, আমি লগই রাখছি, এই মোবাইলটা ব্যাটারি সারা চার্জ দিয়ে থুয়ে গেছে। এই যে হারা গেছে তো গেছি আর আয় না।
তোমার কি অবস্থা? কি তাহলে তো চুরি করতে আমি করো? হ্যাঁ, এই মেম্বারের এলাকায় চুরি করতে আমি চলে?
না না আপনি চুরি করো, ওরা তো ভালো না।
আরে আমারই না তো এদিকে
ওরা মনে করেন এলাকায়
বাবা ভুলে ছেড়ে দে। ওরে বাবা গো,
ওরা মনে করেন ধান্দাবাজ এলাকার কোনো কেউ পায় না, খালি মনে করেন সবাই সবাই ঠয়। ওরা মনে করেন
মেম্বার এলাকা চুরি আর কেডা চুরি করছে?
জিজ্ঞাসা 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 আরো আছে, আরো আছে।
ওরা কামে কামে কি করে লইয়া করে
হালা তোমরা কি কয়?
ওই যে থাম, ওই যে থাম থাম আর ফিরি
মেম্বার বিচারটা করতে দাও, দেখতে বিচার হলে কঠিন মেম্বার, কঠিন বিচার
কঠিন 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 বিচার।
কঠিন বিচার করতে হইবে। হ্যাঁ করতেছে করতেছে মেম্বার করতেছে।
আরে তো পাম খাই
হ্যাঁ হ্যাঁ
মেম্বার কাকু আমার একটু পান দিয়েন, মার খাইতে খাইতে।
পানও খাও। চুরি যে করছে আপনার বাকিন করে রাখছে। হ্যাঁ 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 তাহারা খুশি না যায়। আর মোবাইলটা প্যাক খান, ব্যাটারি নেই, যাই হোক ব্যাটারি তিন মান পরে আর রাজা পাড়াই ওইটা মুই মুই পুঁতে করে লেখা
আমি দেখছি। মেম্বার সাহেব, হ্যাঁ, এই ভদ্রলোক আমার দ্বারা তেল ভরিয়া তা তো দেয়ই নাই, অথচ আমার কাছে এক হাজার টাকা নিচ্ছে। আমি সমাজের সহযোগিতা নেই, মানুষের ভালো অসুবিধা নেই, এই জন্য আমার কাছে টাকা
তোমার ব্যাপারটা আমি দেখতে আছি, তুমি একটু থামো। ও বাবা, তোরা দামদারি ফামদারি কবে শুরু করছে?
মেম্বার কাকু এটা দান্দালি না দান্দালি না, এটা আমাকে নতুন ব্যবসা শুরু করছি।
নতুন ব্যবসা?
হ্যাঁ মেম্বার,
মেম্বার সাহেব কি কইছে? আরো আরো পাঁচশো বেশি করে দিস. নতুন ব্যবসা, নতুন ব্যবসা।
হ্যাঁ, আমি তো কিছু বুঝাই দেবো। আমার আমি কোনো চুরি কুটকামি চলে না, কিছু হবে না, কিছু হবে না। বান্দারি বান্দারি মেম্বারের এলাকা চলবে? চলবে না। আমি এসবের বিচার করতে আছি, তোমরা দাও, ঠিক আছে? আমি এসবের উচিত বিচার করবো। আমার এমন চুরি কুটকামি চলে না, চলে না। মেম্বার এলাকা চুরি কুটকামি চলে? দাও, তোমরা দাও, ঠিক আছে? আমি তোমাকে যেরকমের বিচার করা দরকার এরকমের
ভাই
ব্যাপারটা দেখতে আসি, যাও হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো করে।
আমার সমস্যা আছে, আমার আমি একটু ডরাই।
আমরা তো আমাকে মতো একজন
আমাকে দিকে একটু আমি খেয়াল রাখেন, আমি খেয়াল আমরা রাখবো। আর এই ওই তুই যাইয়া ওই মেম্বার কাকু লিখে যাইয়া বাড়তে কিন্তু রাজাসটা ধরে লইয়া যা।
রাজাসটা আমার কাছে পাঠাবি।
ভাবি রে কবি রাজাস আপনার আপনার বিচার খুব পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
মেম্বারের সবসময় ভালো বিচার করে।
নির্বাচন লাগলে আপনি কইয়েন না।
এরপর যদি কোনো আমরা যদি কিছু যদি করো, ঠিক আছে, এলাকার মধ্যে যদি করো, এর তো বোঝো আমি তো আছি, আমি যতদিন আছি তোমার কোনো ভরসা নাই।
এলাকার মধ্যে
কাকু আমি থাকতে বিলে কোনো ভরসা করি না কাকু।
ঠিক আছে, ঠিক আছে।